নিজের জন্মদিনে আনন্দ উৎসব না করে গত ৩ বছর ধরে রাস্তার পাশে পড়ে থাকা অসহায় ভারসাম্যহীন মানুষের মাঝে খাবার বিতরণ করে আসছেন ফরিদপুর জজ কোর্টের আইনজীবী সহকারী মোহাম্মদ সোহানুর রহমান সোহান। ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার ২৬ সেপ্টেম্বর তার জন্মদিনের রাতে ফরিদপুর শহরের জনতা ব্যাংকের মোড়, ভাঙা রাস্তার মোড়, রাজবাড়ী রাস্তার মোড়, কোর্ট চত্বর ও রেল স্টেশনে থাকা মানুষের মাঝে রান্না করা খাবার ও পানি বিতরণ করেন সোহানুর রহমান সোহান। সোহান জানান, আমি আমার জন্মদিনে কেক কেটে আনন্দ করে অনেক টাকা খরচ করতাম, কিন্তু একটা সময় মনে হলো এই টাকাগুলো দিয়ে আমি সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়াতে পারি। তারপর থেকে আমার জন্মদিন ছাড়াও প্রতি সপ্তাহের বৃহস্পতিবার আমার উপার্জনের একটি অংশ দিয়ে শহরের বিভিন্ন জায়গায় পড়ে থাকা অসহায় ভারসাম্যহীন মানুষের মাঝে একবেলা খাবার তুলে দিয়ে আসছি। আজ আমার এই যাত্রার ৩ বছর পূরণ হলো। তিনি আরো বলেন, ভবিষ্যতে তার এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং অবহেলিত মানুষের জন্য আরো ভালো কিছু করার চেষ্টা থাকবে। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন মোহাম্মদ সোহানুর রহমান সোহানের মেয়ে তোয়াসিন সোহাদা, খোকন প্রামাণিক, মোহাম্মদ বাবু, খালিদ হাসান, মোহাম্মদ জনি ও সেলিম শেখ।
আজ থেকে 3 বছর আগে আমার জন্মদিনে দিন থেকে শুরু করছি। আগে আগে জন্মদিনে করতাম কি, বন্ধু বান্ধব ভাই ব্রাদার টাকা পয়সা নষ্ট করতাম, পার্টি টার্টি করতাম। আজ থেকে 3 বছর আগে মনে হলো যে এই টাকা পয়সা ভাই ব্রাদার নষ্ট না করে আমি কিছু গরিব অসহায় মানুষের পাগলদের পাশে দাঁড়াই, এদেরকে নিয়ে কিছু করি। তখন থেকে আমার নতুন করে চলা শুরু হলো। আমার উপার্জনের কিছু অংশ টাকা থেকে আমি এবং আমার কিছু ভাই ব্রাদারের সহযোগিতায় আমি এভাবে প্রতি বৃহস্পতিবারে তাদের পাশে থাকতাম, তাদেরকে খাওয়ার ব্যবস্থা করতাম, একবেলা করে খাবার দিতাম। এ করতে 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 আজকে 3 বছর পার হয়ে গেছে। আজকে 3 বছর মানে পূরণ হলো এবং আমি তাদের পাশে সারা জীবন এভাবেই এখন থেকে যেভাবে আছি আগামীতেও খুব সুন্দরভাবে সারা জীবন তাদের পাশে থাকতে চাই এবং আরও কিছু করার, ভালো কিছু করার ইচ্ছা আছে। আমি সবার সহযোগিতা এবং দোয়া চাই আরও ভালো কিছু তাদের জন্য কিছু করতে পারি।